দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কাঁচা বাজারে। আপনারা কাঁচা বাজারের দৃশ্য দেখছেন। আমরা এক ভাইয়ের কাছ থেকে শুনবো যে কাঁচা বাজারের কেন এই ঊর্ধ্বতম দাম। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার আপনার কাছে তো বেশ কাঁচা বাজারের সমস্ত কিছু আইটেমই আমরা দেখতে পারছি। তো আলু কত করে বিক্রি করতেছেন?
আলু ভাই পঞ্চান্ন টাকা কেজি।
আলু পঞ্চান্ন টাকা, পেঁয়াজ নাই, তারপরেও যতদূর জানি যে পেঁয়াজ প্রায় একশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি, প্রায় একশো টাকা কেজি।
তো আপনি তো জানেন যে সরকার যে তত্ত্বাবধায়কের অধীনে সেনাপ্রধান একটা নির্ধারিত দাম করে দিয়েছে, সেটা আলু চল্লিশ টাকা কেজি, পেঁয়াজ সত্তর টাকা কেজি, এরকম আরো আনুষঙ্গিক আছে, সেগুলো আমি বললাম না।
জি ভাই, জি ভাই।
তো আসলে এই আলুগুলো বা এই কাঁচা বাজারগুলো দাম কেন বৃদ্ধি, এই অতিরিক্ত দামে আপনি কেন বিক্রি করতেছেন?
ভাই উপর থেকে ভাই উপর থেকে আমরা ধরেন আপনার এক কেজি আলু কেনা হয়েছে তেপ্পান্ন টাকা, আমরা বিক্রি করবো পঞ্চান্ন টাকা। এটা উপরে থেকে যদি কম দাম নেয় আমরা নিজেরাও কম দামে বেচতে পারবো, সাধারণ লোকের জন্য সুবিধা হবে। ঠিক আছে। মরিচ আপনার পাইকারি গেছে আপনার দুশো ষাট টাকা, আড়াইশো টাকা। এক পোয়া মনে করেন পঁয়ষট্টি টাকা, সাত ছেষট্টি টাকা মনে করেন কিনা পড়তেছে। একটা লাউ মনে করেন পঁয়ত্রিশ টাকা পিস, এখানে কলা মনে করেন যে পঁচিশ টাকা চব্বিশ টাকা হালি কিনা হচ্ছে ভাই। পটল এরকম পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি হচ্ছে। কচু আপনার ষাট টাকা পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে।
সবই তো ঊর্ধ্বতম দাম।
ঊর্ধ্বতম মূলক দাম সব ভাই উপর থেকে বেশি দামে কিনে নিয়ে আসছে, আমরাও বেশি দাম করে ভাই কিনতে হচ্ছে।
তাহলে আপনার অভিযোগ এটাই যে যদি আপনাদের যে মহাজন আছে বা মহাজনেরও মহাজন আছে বা মেন যে গোড়ার থেকে যদি এই কাঁচা বাজারগুলো নির্ধারিত দাম কমানো হয়, যে সেনাবাহিনী তত্ত্বাবধানে যে দামটা নির্ধারণ করা হয়েছে সেটা যদি আপনারা পান, তাহলে সেক্ষেত্রে আপনার বিক্রি করতে সুবিধা হচ্ছে এবং সাধারণ জনগণরাও কিনে খেতে সুবিধা হচ্ছে, এরকমটাই তো বোঝাচ্ছেন আপনি।
অবশ্যই হুম আরো সুবিধা হচ্ছে, সাধারণ জনগণের জন্য সুবিধা হচ্ছে। জি এরকমটাই বোঝায়। খালি আমি একা না ভাই, সবার মাথায় একই সেন্টিমেন্ট আর একই। যত মন করেন কম দামে কিনতে পারবো আমরা, ততই মন করেন বেচা কিনা উদ্বৃত্ত হবে।
কিন্তু আপনার এখানে যে মূল্যে আপনি বিক্রি করতেছেন, এটা কি বাজারে সমস্ত লোকই ঠিক একই পঞ্চান্ন?
সব একই রেট ভাই। পঞ্চান্ন আলু পঞ্চান্ন টাকা কেজি অল বাজারে, জাল মন করেন ষাট টাকা সত্তর টাকা পোয়া অল বাজারে। ঠিক আছে। এখানে মন করেন যে কেউ আপনার কম নিচ্ছে, কেউ আপনার মন করেন যে বেশি নিচ্ছে। ঠিক আছে। কিন্তু মন করেন যে বাজারের লেভেলটা এরকমটাই।
আঙ্কেল, আপনার কাছে কি মনে হয় যে এই যে সরকার তো নির্ধারিত করেছে, সরকার নির্ধারিত করেছে যে,
এখন আমরা তো সাধারণ মানুষ, এখন দাম কেউ বেশি বেচে কেউ কম বেচে। মেন সমস্যা হলো কি, এরা তো কমিটি করে ফেলে আগেই, যে সবাই একই রেটে বেচবা। এই তো কাঁচামালের বাজারে সবাই, এটাই আমি যেটুক জানি তাই বললাম।
কিন্তু যে বৈষম্য ছাত্র,
এখন ইনারা তো বলতেছে উপর দিকে যে সবাই দাম কমে বেচবা কমে ই করবা, কিন্তু এটা তো কোনো জায়গায় দেখিনি।
চল্লিশ টাকা
কিন্তু কিনতে আমরা কিনতে আসলে আলু ফাদিলপুর বাজারে একটু কম নেয়, আমাদের অঞ্চলে ষাট টাকা করে নেয়, এখানে পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা কেউ কেউ বেচে।
এখন এদের আমরা বললে এরা বলে যে আমাদের কিনা বেশি দামে, এখন আমাদের তো আর কিছু বলার নাই।
দোকানদার তো বলছে যে দোকানদারদের মানে কিছু করণীয় নেই।
হ্যাঁ, এখন এদের মহাজনদের সাথে আপনারা আলাপ করবেন, তাহলে কি আপনাদের ব্যাপারটা আমার বেরিয়ে আসবে।
ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি একজন আলুর ব্যবসায়ী, তার কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে বাজারের তারতম্যগুলো এর আগে অনেকেই কাছ থেকে আমরা ভিডিও নিয়েছি, তাদের মতামতটা অবশ্যই আছে। আমরা এখন একজন আলুর মহাজনকে সাথে কথা বলবো। ভাই, এখন আপনার এই আলু আলু কত করে কেজি এই সাধারণ যে ভাইরা আছে তাদের কাছে বিক্রি করতেছেন?
ভাই, গত সপ্তাহ থেকে আজকের বাজার আলুর অনেকটা কম। আমরা গত সপ্তাহে পঞ্চাশ একান্ন টাকা কেজি আলু বেচছিলাম, আজকের বাজারে আমরা আটচল্লিশ টাকা কেজি আলু বেচছি। ওদের আমরা কুড়িগ্রাম থেকে আলু কিনেছি ছেচল্লিশ টাকা চার আনা, ছেচল্লিশ টাকা চার আনা আমাদের এক টাকা পঁচাত্তর পয়সা কেজিতে পার কেজিতে খরচ হয়। সেই হিসাবে আমাদের আলু পড়ছে সাতচল্লিশ টাকা আট আনা। আমরা আট আনা লাভে আজকে খুচরা বাজারে বিক্রি করেছি আটচল্লিশ টাকা কেজি সর্বোচ্চ।
আচ্ছা, আপনি তো এর মধ্যে জানেন যে সেনাবাহিনী যে প্রধান সে একটা দাম নির্ধারণ করেছে আলু চল্লিশ টাকা কেজি, কিন্তু আসলে এই যে বেশি এখনো দেখতেছি যে বাজার ঊর্ধ্বগতি দাম রয়েছে, এই বিষয়ে
এটা আসলে এটা আসলে আমাদের কিছু থাকে না, এটা হলো আপনার হিমাগার থেকে কেনা। পশ্চিমবঙ্গে অন্তত দুইশো স্টোর আছে আলুর, সেখানে কর্তৃপক্ষ যেতে হবে। আমরা তো সেখান থেকে কিনি, আমরা খুচরা দামে কিনে নিয়ে আসি, সেখান থেকে নিয়ে আসি আমরা এখানে পাইকারি বেশি। আমাদের তো কিছু বলে লাভ নেই, স্টোর মালিকদের সাথে যোগাযোগ করতে হবে। তারা যদি কম দামে মাল দেয় আমরা কম দামে এনে বিক্রি করতে পারবো, কারণ আমাদের কোনো কিছু।
এটাই মানে বুঝে যাচ্ছেন যে যে আপনাদের যে প্রধান স্টোর দাদা, যা আপনাদের যে মহাজন আছে এক কথায় স্টোর মালিক, এই ইনারা যদি আলুর দামটা কমায় রাখে, দেখা যাচ্ছে সাঁইত্রিশ আটত্রিশ টাকা কেজি যদি রাখে, তাহলে আপনারা নিয়ে এসে দেখা যাচ্ছে চল্লিশ টাকা আপনারা ছাড়তে পারেন বা তারা বিক্রি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ স্টোর স্টোর মালিক। আমাদের খুচরা বাজারে আমাদের কোনো হাতি নেই। আজকে যদি আলু তিরিশ টাকা কেজি হয়, আমি কালকে একত্রিশ টাকা বেচতে পারবো। আগে স্টোর মালিকদের ধরতে হবে, এখন আমাদের কোনো সিন্ডিকেট নেই, আমরা তো কিনে নিয়ে আসি, সিন্ডিকেট করে তারা, তাদেরকে ধরতে হবে, স্টোরে যেতে হবে, যে তাদেরকে রেট দিতে হবে, তাদের রেট দিক আমরা কম দামে যে দামে বলবো আমরা সেই দামে বেচবো। আমাদের পঞ্চাশ পয়সা কেজিতে লাভ হলে আমরা আলু বেচছি, বিক্রি করি।
আচ্ছা, আপনারা কোথা কোথা থেকে আলু নিয়ে আসেন?
আমাদের এখন আমরা বিভিন্ন জায়গা থেকে কিনি, কুড়িগ্রাম কিনি, লালমনিরহাট কিনি, ঠাকুরগাঁও কিনি, রংপুরে কিনি, যেখানে আমাদের আহ যেদিন যেখানে পাওয়া যায় সেখান থেকে কিনি আমরা।
ওইখানকার যে স্টোর মালিকগুলো ওইখানকার থেকে আলুগুলো বিভিন্ন জায়গায় যায়।
সারা বাংলাদেশে চলছে, সারা বাংলাদেশ।
ধন্যবাদ ভাই, অনেক আপনাকে ধন্যবাদ জানাই কথা বলে বলার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক আপনারা দেখতেই পারছেন, আপনারা দেখতেই পারছেন যে আলুর বাজারটা অন্ততই একটু বেশি। শুধু আলু বলে কথা না, যে প্রত্যেকটা শাকসবজি এবং তরি তরকারি বাজারটা বেশি। তো আমি কর্তৃপক্ষের কাছে আহ, বিনীত অনুরোধ করব যে অবশ্যই আহ, যে কুড়িগ্রাম আহ, বা যে প্রত্যন্ত যে অঞ্চল আসে যেখান থেকে আলুগুলো সারা বাংলাদেশে যায়, সেখানে যদি সেনাবাহিনীর তৎপর পর্যায়ে চলে তাহলে আলু সেনাবাহিনীর যে আহ, নির্ধারিত আহ, যে দামগুলো দেওয়া রয়েছে সেই দামে ইনারা বিক্রি করতে পারবে। ধন্যবাদ জানাই সকল সকল দর্শককে।